আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইমাত্র কারখানা থেকে আমরা চলে আসলাম গুড় নিয়ে। এখন গুড় বাসায় নিয়ে চলে আসছি কারখানা থেকে। এখন প্যাকেটজাত হবে। প্যাকেট করার পরে এগুলো আমাদের কুরিয়ার পার্সেলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। আপনারা দেখুন আমরা কিভাবে গুড়গুলো কারখানাতে এই যে আপনার পেপারে কি সুন্দর করে আমরা প্যাকেটজাত করতেছি, যা খুবই স্বাস্থ্যসম্মত করে নিয়ে চলে আসছি। আনার পরে এই যে এখন এক প্যাকেটজাত করতেছি বাসায় নিয়ে আসার পরে। এটা এখন প্যাকেটজাত করার পরে এটা সুন্দর করে বাঁধা হবে। বাঁধা হওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেখানে যেখানে অর্ডার আছে আমাদের সে অর্গানিক খাঁটি গুড় একেবারে পার্সেলের মাধ্যমে গোটা দেশে আমরা দিয়ে দেওয়ার জন্য যে প্যাকেটজাত করতেছি। 10 কেজি, 5 কেজি, 20 কেজি বিভিন্ন সাইজে আমাদের এই প্যাকেটগুলো হচ্ছে। প্যাকেট করা শেষ হয়ে গেলে আমরা আবার চলে যাব আপনার কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে যেয়ে আমরা এগুলো সব আবার বিভিন্ন জায়গায় ঠিকানাগুলো দেওয়া হবে। প্যাকেটজাত সুন্দর করে করা হচ্ছে যাতে করে গুড়গুলো সুন্দর করে সংরক্ষিত হয়। এতে করে গুড়ের গুণগত মান ঠিক থাকে, প্যাকেটজাতটা ভালো হয়। প্যাকেটজাত ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখন বাঁধার কাজ শেষ করছি। এরপর আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পর গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আমরা কুরিয়ার সার্ভিসে চলে যাব। গুড় আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেটটি এটা হয়ে গেছে, এটা যাবে আমাদের কুমিল্লাতে। আরেকটি প্যাকেট হবে, সেটা আমাদের চাপাইতে যাবে। আরেকটি প্যাকেট আছে, সে প্যাকেটটি আমাদের বিবাড়িয়াতে যাবে। এই যে আমরা এখন রওনা দিয়েছি। এখন ইতিমধ্যে আমরা অটোতে ধরে চলে যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে। আমরা এখন কুরিয়ার সার্ভিসে যাওয়ার অপেক্ষায় আছি। এখন আমরা কুরিয়ার সার্ভিসের পাশাপাশি চলে আসছি। এই যে কুরিয়ার সার্ভিসে নিয়ে চলে আসছি। আমরা এখন কুরিয়ার সার্ভিসে দেওয়ার পরে আমাদের এই গুড়গুলো এখন ইতিমধ্যে বুকিং দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আছি। আমাদের গাড়ি এখন ছেড়ে চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমরা বুকিং দেওয়া কাজ সম্পন্ন করলাম। সম্পন্ন করার পর আমাদের হাতে তারা স্লিপ দিয়ে দিয়েছে। এখন আমরা আমাদের যে সমস্ত জায়গায় পাঠিয়েছি তাদেরকে আমাদের এই মেসেজগুলো দিয়ে দেবো। আমাদের এই কারখানার গুড় শতভাগ নিরাপদ এবং খাঁটি। আমাদের চ্যানেলটি আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে করে আমরা আপনাদের সাথেই থাকতে পারি এবং আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত সবার দোয়া ও শুভকামনা। আজকের মতো এখানেই বিদায়। তো বিদায় আগে আবারও বলছি, আমাদের চ্যানেলটি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে গোটা দেশে ছড়িয়ে দেবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আসসালামু আলাইকুম।